তাহলে এই 260 লিটার থেকে মোটামুটি কয় কেজি গুড় হয়?
10 বছর ধরে করতেছি এই কাজ, গুড়ের চাহিদা আছে।
বাইরে যেখানে কেমিক্যাল ব্যবহার করে আর এখানে শিমুল গাছের একটা ছাল ব্যবহার করে।
তাইলে অনেক কিছু ব্যবহার করা যায়, করলে ইচ্ছা করলে আর কি।
বাংলার গ্রাম থেকে শহর সবখানেই আখের গুড় এক বিশেষ খাদ্য উপাদান। শীত এলেই গুড়ের ঘ্রাণে বাংলার প্রতিটি ঘরে যেন উৎসবের আমেজ তৈরি হয়। স্বাদ, পুষ্টি ও ঐতিহ্যের কারণে আখের গুড় বাঙালির দৈনন্দিন জীবনে গভীরভাবে মিলেমিশে আছে। বাংলার গ্রাম প্রকৃতির স্নিগ্ধতায় ভরা এই মাঠে ঘাটে রয়েছে কৃষকের ঘাম, পরিশ্রম আর নিবেদিত প্রাণ জীবনযুদ্ধের গল্প। আজকে এই ডকুমেন্টারিতে আমরা দেখে নিব কিভাবে একজন কৃষক তার মাঠে আখ কাটার পর ধাপে ধাপে সেই আখ থেকে সৃষ্টি করেন একখণ্ড সোনালি গুড়। আখ কাটা থেকে শুরু করে রস সংগ্রহ, জাল দেওয়া, গুড় মোল্ডে তোলা সব কিছু। চলুন শুরু করি গ্রামের ঐতিহ্যবাহী সুস্বাদু আখের গুড় তৈরির এই বিস্ময়কর যাত্রা। গুড় তৈরির যাত্রা শুরু হয় আখ চাষ থেকে। সাধারণত বর্ষার শেষ ধাপে বা আশ্বিন কার্তিকে কৃষকেরা আখের চারা রোপণ করেন। রোদের আলোর প্রভাব, পর্যাপ্ত পানি ও উর্বর মাটির সংস্পর্শে কয়েক মাসে আখ বড় হয়ে যায়। কৃষক জানেন কখন আখ কাটার সঠিক সময় এসেছে। আখ পুরোপুরি পাকলে তার গাঁট শক্ত হয়, পাতা হলদে হয় আর রস হয় মিষ্টি। ভোরবেলায় কৃষকরা কাস্তে হাতে জমিতে যান। আখ কাটা একটি কষ্টসাধ্য কাজ। প্রতিটি আখ নিচ থেকে কেটে আলাদা করে ঝাঁকে বেঁধে জমির এক পাড়ে জড়ো করে রাখা হয়। কাটা আখ প্রথমে পরিষ্কার করা হয়। শুকনো পাতা, আখের মাথা ও আখের লেজটা কেটে ফেলা হয়। পরিষ্কার করা আখগুলো গরুর গাড়ি, ভ্যান বা মাথায় করে গুড়ের খামারে বা মাড়াই ঘরে নিয়ে যাওয়া হয়।
আখ সংগ্রহ করার পর এবার শুরু হয় গুড় তৈরির সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আখ মাড়াই করা। গ্রাম বাংলায় আগে গরু দিয়ে চালানো বেলুন কল বা কাঠের কলের মাধ্যমে আখ চিপে রস বের করা হতো। এখন অনেক জায়গায় মোটর চালিত মাড়াই মেশিন ব্যবহার করা হয়, যা দ্রুত রস বের করতে সক্ষম। আখ মাড়াই করার সময় আখ এক প্রান্ত থেকে ঢুকিয়ে শক্ত চাপের মাধ্যমে রস আলাদা করে বের করা হয়, আর এক পাশে গাদা হয়ে জমতে থাকে শুকনো আখের শাঁস বা বাগাস। এই বাগাসই পরে জাল দেওয়ার চুলায় জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। তাই আখের কোনো কিছুই নষ্ট হয় না। মাড়াই থেকে বের হওয়া আখের রস প্রথমে বড় ড্রামে জমা করা হয়। রসে মাটি, কাঠের গুঁড়া বা অন্যান্য অশুদ্ধতা থাকতে পারে। সূক্ষ্ম জালের মাধ্যমে রস ছেঁকে নেওয়া হয়। শুদ্ধ রসই ভালো মানের গুড় তৈরির প্রথম শর্ত। এবার রস ঢালা হয় বিশাল লোহার কড়াইয়ে। নিচে জ্বালানি হিসেবে ব্যবহার হয় শুকনো আখের শাঁস। আগুন যত বেশি, রস তত দ্রুত ফুটতে থাকে। ফুটন্ত রসের ওপর ফেনা হয়, যা নিয়মিত তুলতে হয়।
এটা লাগবো 3 ঘন্টা, 3 ঘন্টা একটু কম বেশি হতে পারে, 3 ঘন্টা নির্ধারিত। ময়লা সয়লা সব উঠে যাবো গা, উঠে যাবো। তারপরে আপনার একটা শিমুল একটা বিজল আছে, এটা দিলাম। হ্যাঁ, এই বিজলটাই এটা বালু বুলু যা আছে মাটি মুটি সব কাটটা দলা করে লেবো, এক জায়গায় দলা। তখন মানে এটা এই চাকনিতে ফালা দেন, তখন পরিষ্কার হলো না, পরিষ্কার হইলে মানে গা হয়ে যদি আমার এই কালার করবেন তাহলে অনেক কিছু ব্যবহার করা যায়, করলে ইচ্ছা করলে আর কি। এখন কিছু দিতেছে না তারা, তারা কইতেছে আমার কেমিক্যাল মুক্ত দিবেন, আমি অন্য কিছু বুঝি না। না, তারা ব্যাপারীর কাছে বেছে না, তারা ব্যাপারীর কাছে বেছে না, কারণ হলো ব্যাপারী তো একটু ছাড় দিতে হইব, কারণ তো ব্যবসা লেগে নিবে। তখন ব্যাপারী ছাড় দিতে গেলে তখন তাদের একটু লস হয়, এই কারণে তারা দেয় না। আর যেটুকু হয় এইটুকু তারা নিজের এই মানুষ হইলেও জায়গা একবারে ফাটালি যেটা, এটা এখন কেউ চায়ও না, এটা নেয়ও না, এটা বের করিও না।
10 বছর ধরে করতেছি এই কাজ। গুড়ের সাইজ আছে, অনেক সাইজ। গৃহস্থ নিতেছে মানে 250 টাকা কেজি।
এই ধাপে রস ধীরে ধীরে ঘন হতে থাকে। অনেক সময় ফেনা কমাতে বা রস পরিষ্কার করতে চুনের পানি বা সাবধানে তৈরি করা ভেষজ ব্যবহার করা হয়। রস পরিমাণে কমে, রং পরিবর্তন হয়, ঘনত্ব বাড়ে। এভাবেই শুরু হয় তরল রস থেকে গুড় রূপান্তরের। এই রস জাল দেওয়া হয় 2 থেকে 3 ঘন্টা ধরে, কখনো বা তারও বেশি। আর এই ঘন রস সবসময় নাড়তে হয়।
এটা হইতে কয় ঘন্টা টাইম লাগে?
3 থেকে 3.5 ঘন্টা লাগে।
3 থেকে 3.5 ঘন্টা জাল দেন না? সকালে তো অনেক সকাল থেকে শুরু করেন আপনারা।
সকাল থেকে শুরু করি, ফজরের নামাজ পড়ে পরে শুরু করি।
কিভাবে বোঝেন যে এখন আর জাল দেওয়া লাগবে না?
এটা একটু পরে ফুটকুড়ি ছাড়বো আর কি, ছোটো ছোটো ফুটকুড়ি ছাড়বো, ওই সময় বোঝা যায় যে গুড় আর জাল।
কাছাকাছি তাই না?
হ্যাঁ, কাছাকাছি বড় 15 থেকে 20 মিনিট লাগবে।
15 থেকে আর 20 মিনিট লাগবে।
হ্যাঁ, গুড়ের গ্রাম বাড়ি গেছে।
কত কেজি রস ধরে?
260 লিটার,
260 লিটার। তাহলে এই 260 লিটার থেকে মোটামুটি কয় কেজি গুড় হয়?
এই 50 55।
50-55 থেকে, হ্যাঁ, কেজি।
হ্যাঁ,
বিভিন্ন জায়গায় শোনা যায় যে এটা যে পরিষ্কার করার জন্য কেমিক্যাল ব্যবহার করে, তো আপনারা কি ব্যবহার করেন?
না এটা কোনো কেমিক্যাল না, শুধু একটা শিমুলের খাল।
অর্থাৎ এইখানে যে আমরা বিভিন্ন জায়গায় যে শুনি যে আসলে যে গুড় বানানোর ক্ষেত্রে গুড়টাকে সাদা করার জন্য বা এর ভিতরে যে ময়লা থাকে সে ময়লাগুলোকে পরিষ্কার করার জন্য বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করে, কিন্তু এইখানে আমরা এসে শুনলাম যে এখানে এই পরিষ্কার করার জন্য অর্থাৎ বাইরে যেখানে কেমিক্যাল ব্যবহার করে আর এখানে শিমুল গাছের একটা ছাল ব্যবহার করে, অর্থাৎ শিমুল গাছের ছালটা ব্যবহার করলে তখন কি ফেনা বেশি হয় না?
আমরা কোনো সার কোনো কেমিক্যাল
মনে হয়
না না, ফেনা পরিবর্তন বেশি হয় না, এটা আপনার যে ময়লাটা আছে ময়লাটা এক জায়গায় জমাট করে দেয়।
ময়লাটা এক জায়গায় চলে আসে।
হ্যাঁ, পরে এটা ফেলে
আচ্ছা, পরে এটাকে ফেলে দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
মনে করেন এইটারে সেচ্ছা একদম ফাতা ফাতা করে এইটা
এই খালটা দিব আর কি।
হুম হুম।
সেইটা দিয়ে খালি গুড় সেইটা দিলে মনে করেন গুড় পরিষ্কার, কোনো ময়লা থাকে
আচ্ছা, আপনারা এই প্রযুক্তি আসলে শুনছেন কোত্থেকে বা জানলেন কি কিভাবে?
না। ওই যে মেস্তুরি হ্যাঁ দেশে তো মনে করেন যে সারা বছরই গুড় জাল দেয়, ওই হ্যাঁ গোটে শিখছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওনার বাড়ি কোথায় ওনার?
বাড়ি হইল কাপাইসা আমরাই।
এবারে আমরাই
আচ্ছা, অর্থাৎ এই ভিডিওর মাধ্যমে আমরা আরও যারা আসলে গুড় তৈরি করেন তাদেরকে জানাতে চাই যে এনারা যেটা বলছে যে শিমুল গাছের ছাল দিলে এই রসটা অনেক পরিষ্কার হয় এবং সাদা হয়ে যায়, তো আপনারা এইটা ব্যবহার করে দেখতে পারেন, অন্য কেমিক্যাল ব্যবহার না করে। কাস্টমার কারা?
কাস্টমার ওই এলাকার লোক নেয়, বাইরে থেকে লোক আসে নেয়,
ব্যাপারীরা আসে কি এখানে?
ব্যাপারীর কাছে ঘুরবেছি না, কারণ ওরা নিয়ে আমারটা নিয়ে আবার ভেজাল করবো, ওর কাছে ঘুরবেছি না।
আচ্ছা, পরে আপনার দোষ হবে।
যেমন বেলদি বাজারে বলছিল 10 দিন ঘুরে দে, না আমারটা নিয়ে নিয়ে থুয়ে দিয়া অন্য জায়গাতে ঘুরে নিয়ে আমার বদনাম করবো।
হুম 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 হুম।
যখন রস ঘন হয়ে যায়, কড়াইয়ের এক পাশ থেকে অন্য পাশে টেনে আনলে তার টান থেকে বোঝা যায় যে গুড় তৈরি হয়ে গিয়েছে। আর যখন গুড়টা তৈরি হয়ে যায় তখন এই গুড় থেকে মিষ্টি একটা গন্ধ আসে, যা এর আগে যখন রসটা থাকে তখন কিন্তু এই গন্ধটা পাওয়া যায় না। তৈরি হওয়া এই গুড়কে কিছুক্ষণ খোলা জায়গায় রাখা হয় আর এভাবে নাড়তে থাকা হয় যেন গুড়টা ভালোভাবে জমে যায়। এভাবে নাড়তে নাড়তে যখন তরল গুড় ঠান্ডা হয়ে যায় তখন এটা দানাদার এবং শক্ত হতে থাকে। অনেকেই এই গুড় সংরক্ষণ করার জন্য মাটির পাত্র ব্যবহার করেন, অনেকেই ব্যবহার করেন স্টিলের পাত্র। গরম গুড় ছাঁচে ঢালার পর ধীরে ধীরে ঠান্ডা হয়ে জমে যায়। এভাবেই তৈরি হয় বিভিন্ন আকারের এই সুস্বাদু গুড়। প্রিয় দর্শক, ভিডিওতে আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।